দোষ সেই সমস্ত বাবা মায়েদেরও নেই অনুরাধাদি, যারা নিজেদের সন্তানের কথা ভাবছেন। আসলে আসলে মানুষ এখন হয়ে গেছে ভীতু কাপুরুষ, তাই তারা নিজেদের স্বার্থ ছাড়া আর কিছুই বুঝতে চাইছে না। তাই তো তাই তো নিউক্লিয়ার ফ্যামিলির জাতাকলে পড়ে আজকের দিনে নাতি নাতনিরা আর দাদু ঠাকুমার আদর পায় না। হারিয়ে গেছে একান্নবর্তী সংসারের ন কাকিমা বা ফুল কাকাদের স্নেহ ভরা শাসন। স্কুলের ছাত্রছাত্রীরা এখন আর নিজেদের মধ্যে টিফিন ভাগাভাগি করে খায় না। ইংলিশ মিডিয়ামের প্রতিযোগিতার চাপে পড়ে ওরা ভুলে গেছে, ওরা ভুলে গেছে ওই সবুজ মাঠের ফুটবল খেলা। মানুষের রন্ধ্রে রন্ধ্রে আজ মিশে গেছে শুধুই স্বার্থপরতা।
শকুন্তলা।
কিন্তু তাহলেও আমি থেমে থাকবো না মনোহরদা, আমি থেমে থাকবো না। কেউ আমার সঙ্গে পায়ে পা না মেলালেও আমি একাই তুলবো বিদ্রোহের আওয়াজ। হ্যাঁ, আজ ওরা ভয় পেয়ে আমার সঙ্গে আসবে না ঠিকই, কিন্তু একদিন আসবে মনোহরদা, অনুরাধাদি, একদিন আসবে গো। যেদিন আমি ওদের মন থেকে এই ভয়টাকে তাড়িয়ে দেব, সেদিন আমি ওদেরকে বুঝিয়ে দেব এই গ্রামটা যেমন আমাদের, তেমন গ্রামটাকে রক্ষা করার দায়ের দায়িত্বটাও আমাদের। তাই তাই যতদিন না ওরা আমার সঙ্গে আসছে, ততদিন না হয় কবিগুরুর অমৃত বাণীকে পাথেয় করে আমি একাই পথ চলবো আর বলবো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।